নমস্কার, বাসবিস ফুড মন্ত্রতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি রান্না করব ঝিঙে কড়ুই। এই গরমকালে ঝিঙে এই তরকারিটা খেতে খুব ভালো লাগে। এটা পোস্ত ছাড়াই রান্না হয়। প্রথমে আমরা নিয়ে নেব একটা বোলে কাটা ঝিঙে, তারপর নেব মুসুর ডাল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু এবং হিং। প্রথমে একটা কড়াইতে একটু সামান্য জল দিয়ে মুসুর ডালটা সেদ্ধ করতে দেবো। তার সঙ্গে দিয়ে দেবো একটি লবণ। এরপর একটা লিড দিয়ে ঢাকা দিয়ে এটা হাই আঁচে সেদ্ধ করতে দেবো। কিছুক্ষণ পর দেখব জল কমে এসছে এবং একটু হাফ সেদ্ধ হয়ে গেছে। এই হাফ সেদ্ধ অবস্থায় এই মুসুর ডালটা আমরা একটা বা অন্য পাত্রে ঢেলে রেখে দেবো। এটা পরে রান্নায় আমরা ব্যবহার করব। এরপর আমরা গ্যাসের উপর আরেকটা কড়াই বসাবো, তাতে তেল দেবো। তেলটা যখন গরম হয়ে যাবে তাতে একে একে যোগ করব গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজের টুকরোগুলো এবং সামান্য পরিমাণে হিং। এই হিং দেওয়ার পর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। এরপর এগুলো ভাজা ভাজা করতে লাগবো। যখন পেঁয়াজ একটু হালকা রং ধরবে সেই সময় টুকরো করে রাখা আলুগুলো ওর মধ্যে ছেড়ে দেবো। সমস্ত মশলার সঙ্গে আলুটা মাখিয়ে নেব এবং ভাজতে লাগবো। এই সময় দিয়ে দেবো সামান্য লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই মশলাগুলো আবার আমরা মিশিয়ে নেবো এই আলুর সঙ্গে। এরপর সেই কাটা ঝিঙেগুলো ওর মধ্যে ঢেলে দেবো। অন্যান্য মশলার সঙ্গে এই ঝিঙেটা ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নেব। আপনারা জানেন ঝিঙে থেকে এমনি জল বেরোয়, তাই জন্য একটা লিড ঢাকা দিয়ে দেবো। লিড দেওয়ার পর আস্তে আস্তে দেখব ঝিঙে থেকে অনেক কিছুক্ষণ পর জল বেরিয়ে এসছে। সেই জলেই ঝিঙে এবং আলু প্রায় দেখব সেদ্ধ হয়ে এসছে। এই অবস্থায় আমি দেব অল্প পরিমাণে জিরে গুঁড়ো।
আবার জিরে গুঁড়ো দেওয়ার পর এটা নাড়তে থাকবো। আবার একটা লিড দিয়ে ঢাকা দিয়ে দেবো। যখন এই জিরে গুঁড়োর গন্ধটা এবং অন্য মশলার গন্ধ ঝিঙের সঙ্গে মিশে যাবে, একটু পরে আমরা দিয়ে দেবো সেই আধ সেদ্ধ করে রাখা মুসুর ডাল। মুসুর ডালটা কিছুক্ষণ আমি ওর সঙ্গে মাখিয়ে নেব। এরপর দেব অল্প চিনি আর অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। এইবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি লিড দিয়ে ঢাকা দিয়ে দেবো এবং ফ্লেমটা অফ করে দেবো। স্ট্যান্ডিং টাইম 5 মিনিট পর আমি খুলে নিয়ে একটা বোলে সার্ভ করার জন্য তরকারিটা ঢেলে নেব। হয়ে গেল আমাদের সুন্দর ফ্লেভারযুক্ত ঝিঙে কড়ুই। এটা গরম ভাতের সঙ্গে, রুটি, পরোটা বা লুচির সঙ্গে খেতে খুব ভালো লাগে।